আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন ভাই আপনি?
ইনশাল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলামিন হোসেন।
আচ্ছা ভাই, আজকে আপনাদের আনার ফলের বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হুম ইনশাল্লাহ।
আপনার কাছে যে এই যে যে আনার ফলগুলো আছে, এটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এটা ইন্ডিয়াতে আনা আনা পড়ে ভাইয়া, ইন্ডিয়াতে আনা পড়ে, ইন্ডিয়াতে।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে।
হ্যাঁ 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 বড় এটা চা পাঁচশো গ্রাম প্লাস প্লাস হ্যাঁ চাই পাঁচশো বিশ টাকা কেজি ভাইয়া।
এটা তো অনেক বড় বড় আনার ফল না? পাঁচশো গ্রাম, একটা পাঁচশো গ্রাম প্লাস হবে না?
এটা পাঁচশো বিশ টাকা কেজি ভাইয়া, বিশ টাকা কেজি কেজি।
এটা কত করে কেজি বিক্রি হচ্ছে? পাঁচশো বিশ টাকা করে কেজি। আচ্ছা, এখন কি আনার ফলের কি দাম কি একটু বেশি নাকি?
না একটু কম আছে ভাইয়া, আগের থেকে একটু কম আছে, আগে একটু বেশি, আগে বেশি ছিল দাম, এখন একটু কম আছে দাম।
আগে আগে বেশি ছিল। আচ্ছা,
আজকে মার্কেটে একটু মালের দাম বাড়তি, এই জন্য দাম কম আছে। এটার দাম আছে সর্বনিম্ন দাম আছে পাঁচশো পঞ্চাশ টাকা, আজকে পাঁচশো বিশ টাকা, একটু কম আছে দাম।
আজকে একটু দাম কম আছে।
হুম জি,
এখন বাজারে আনার ফলের চাহিদা কেমন আছে? এটা
আটা মোটামুটি ভালো আছে চাহিদা। হুম হ্যাঁ হ্যাঁ ভালো ভালো।
মোটামুটি চাহিদা ভালো না? হ্যাঁ
এটা খাওয়ায় এটা সুস্বাদু খাবার, এটা সুস্বাদু খাবার।
হ্যাঁ
এটা রক্ত শূন্যতা হইলে এটা রক্ত পূরণ করে। এটা এটা হলো আনার, এটা কোনো রক্ত শূন্যতা হইলে এটা পূরণ করে।
আচ্ছা,
এটা এটা মেডিসিন না, এটা কোনো কেমিক্যাল দেওয়া হবে না, এটা অনেক ভালো। না না এটা কেমিক্যাল দিলে টিকবে না, এটার ভিতরে কোনো কেমিক্যাল নাই ভাইয়া, এটা ভালো।
এই পাশে দেখা যাচ্ছে আরেকটা আছে, এটা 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 চারশো সত্তর টাকা কেজি।
এই পাশেরটা এটা চারশো সত্তর টাকা কেজি, চারশো সত্তর টাকা কেজি এটা। হ্যাঁ এটা হলো ডাবল জিরো দানা, আর এটা হলো হিরো দানা।
আচ্ছা, এটা ডবল।
এটা ডাবল জিরো দানা লেখা, আর এটা হলো হিরো দানা, ডাবল জিরো দানা লেখা। এটা এটা সাইজ হলো গিয়ে ডাবল জিরো দানা, এটা লেখা।
আচ্ছা, এটা হলো, এটা কত বলেন?
এটা হলো চারশো সত্তর টাকা কেজি।
চারশো সত্তর টাকা করে কেজি।
কেজি কেজিতে উঠবো আপনার গিয়া আটশো গ্রাম, দুই পিসে আটশো গ্রাম হইব।
এটা কেজিতে কয়টা উঠবে? আচ্ছা, এখানে তো আপনারা শুধু পাইকারি বিক্রি করেন, এখানে
হ্যাঁ হ্যাঁ পাইকারি খুচরা কেন বিক্রি করে না। বিশ কেজি মাল সর্বনিম্ন বিশ কেজি, বিশ কেজি।
এখানে খুচরা বিক্রি। এখানে এখানে আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত বেচা কেনা করেন?
এখানে পাঁচটা থেকে আপনার চারটা পর্যন্ত থাকে মাল, চারটা তিনটা পর্যন্ত থাকে মানে।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা আছে, এটা
এটা এটা এটা একই দাম, সত্তর আশি, সত্তর আশি, চারশো।
মানে সত্তর চারশো সত্তর টাকা আশি।
এটা এটা সত্তর, এটা এটা সত্তর।
আচ্ছা, এটাও দেখতে তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ একই একই মাল, সব একই একই মাল, একই কোম্পানির মাল।
হ্যাঁ হ্যাঁ, একই মাল। হ্যাঁ,
এটা ইন্ডিয়াতে মালটা আসে।
ইন্ডিয়া থেকে মাল আসে, এখানে যা আছে সব ইন্ডিয়া থেকে আসে না?
হ্যাঁ হ্যাঁ এই মালটা ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়াতে আসে ভাইয়া।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে, তারা কি যোগাযোগ করতে পারবে?
ইনশাল্লাহ পারবো।
তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine three nine eight five one zero eight two.
আচ্ছা।